Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য বাংলা বিষয়ের যে প্রবন্ধ হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ রয়েছে, সেই হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে প্রবন্ধ থেকে বাছাই করা মাত্র উনিশটি SAQ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই SAQ প্রশ্নগুলি তোমরা যদি এখন থেকে ভালো করে স্টাডি নাও, ভালো করে পড়াশোনা করো এবং প্রত্যেকটি প্রশ্ন তোমরা এখন থেকে খাতায় টুকে নাও এবং সেগুলি পড়তে শুরু করো, তাহলে তোমাদের সামনে যে টেস্ট পরীক্ষা রয়েছে, এমনকি তোমাদের যে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষায় তোমরা অনায়াসে প্রত্যেকটি SAQ প্রশ্ন এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি বলছি তোমরা কমন পেয়ে যাবে। কারণ এই প্রশ্নগুলি অত্যন্ত বাছাইকৃত প্রশ্ন এবং বিভিন্ন জায়গা থেকে আমি কালেক্ট করেছি। তাই এই প্রশ্নগুলি তোমরা এখন থেকে ভালোভাবে স্টাডি নাও, দেখবে তোমাদের অবশ্যই ভালো রেজাল্ট হবে। আর প্রতিনিয়ত এইরকম ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলে ফলো করবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, হারিয়ে যায় কালি কলম যে প্রবন্ধ রয়েছে সেখান থেকে এক নম্বর যে প্রশ্নটি তোমাদের রেখেছি সেটি হলো, গ্রামে কেউ দু একটা পাস দিতে পারলে বুড়ো বুড়িরা কি বলতেন? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। গ্রামে কেউ দু একটা পাস দিতে পারলে বুড়ো বুড়িরা আশীর্বাদ করে বলতেন, বেঁচে থাকো বাচ্চা, তোমার সোনার দোয়াত কলম হোক। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তোমাদের বিভিন্ন টেস্ট পেপার যদি ফলো করো তাহলে তোমরা এই প্রশ্নটি দেখতে পাবে। পরের প্রশ্ন দুই নম্বর, তার সূচনা কিন্তু তা হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়। এভাবে কি সূচনা হয়েছিল? এটিও তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। রবীন্দ্রনাথ ঠাকুর বেশি বয়সে চিত্রশিল্পী হিসেবে খ্যাতি লাভ করেন। তার এই চিত্রশিল্পের সূচনায় হয় পাণ্ডুলিপির সাদা পাতায় আঁকুবুকির মধ্যে। পরের প্রশ্ন তিন নম্বর, আমরা তাতে হোম টাস্ক করতাম, বক্তা কিসে হোম টাস্ক করতেন? দেখো, প্রত্যেকটি প্রশ্নই তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন, বাছাইকৃত প্রশ্ন তো, তাই এই প্রশ্নগুলি তোমরা গুরুত্ব সহকারে পড়বে। এই প্রশ্নটিও তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা যদি বিভিন্ন ইয়ারের টেস্ট পেপার ফলো করো তবুও তোমরা এই প্রশ্নটি দেখতে পাবে। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। কলাপাতা কাগজের মতো করে কেটে নিয়ে প্রাবন্ধিক তাতে হোম টাস্ক করতেন। পরের প্রশ্ন চার নাম্বার, একসময় বলা হতো, কি বলা হতো? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। একসময় বলা হতো কলমে কায়স্থ চিনি, গোফেতে রাজপুত।
পরের প্রশ্ন পাঁচ নাম্বার, কিন্তু সেসব ফাঁকি মাত্র, কোন সব ফাঁকি? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। ইদানিং অনেক অফিসের টেবিলের উপর সাজিয়ে রাখা দোয়াত কলম যে বলে যে বস্তুগুলিকে মনে হয় সেগুলি আসলে ফাঁকি মাত্র, প্রকৃতপক্ষে এগুলি হলো ছদ্মবেশী বল পেন। পরের প্রশ্ন ছয় নম্বর, সেটা অবশ্য ইচ্ছাকৃত নয়, কোনটা ইচ্ছাকৃত নয়? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। ভিড় বাসে ট্রামে যাতায়াতের ফলে অনেক সময় মেয়েরা খোপায় কলম ধারণ করেন, এটি ইচ্ছাকৃত নয়। পরের প্রশ্ন সাত নম্বর, বাবু কুইল ড্রাইভার্স কথাটি কে কাদের বলতেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি তোমাদের জন্য। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি বলা দেখে তাদের একথা বলতেন। পরের প্রশ্ন আট নম্বর, নামটা রবীন্দ্রনাথের দেওয়া হতে পারে, কোন নামের কথা বলা হয়েছে? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই একবার। প্রাবন্ধিক অনুমান করেছিলেন যে ফাউন্টেন পেনের নাম রবীন্দ্রনাথ ঠাকুর ঝর্ণা কলম দিয়েছিলেন। পরের প্রশ্ন নয় নম্বর, কালি তৈরির পদ্ধতি সংক্রান্ত ছয়টি লেখো, অথবা এই ছিল তাদের ব্যবস্থা, কালি তৈরির ব্যবস্থাটি লেখো। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। তিল ত্রিফলা শিমুল ছালা, ছাগ দুগ্ধে করি মেলা, লোহপাত্রে লোহাই ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। পরের প্রশ্ন দশ নম্বর, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে কেন কলম আজ অস্পৃশ্য? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটিও। এ প্রশ্নের সঠিক উত্তরটি হলো, কলম আজ এতটাই সহজলভ্য ও সস্তা হয়ে উঠেছে যে পকেটমারেরাও বিমুখ হয়েছে, তাদের কাছে কলম আজ অস্পৃশ্য। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন সেহেতু আমার এই চ্যানেলটি ভবিষ্যতে যাতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে তোমাদের প্রতিনিয়ত সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই চলো পরের প্রশ্নটি আমরা দেখে নিই। এগারো নম্বর প্রশ্ন, বাংলায় একটা কথা চালু ছিল, চালু কথাটি কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, চালু কথাটি হলো কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। পরের প্রশ্ন বারো নম্বর, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে লেখক একটি কলমের সর্বোচ্চ কত দামের কথা বলেছিলেন? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে লেখক একটি কলমের সর্বোচ্চ দাম আড়াই হাজার পাউন্ড বলেছিলেন। পরের প্রশ্ন কি? পরের প্রশ্নটি চলো আমরা দেখে নিই, কুইল কি? এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো পালকের কলমের ইংরেজি নাম হলো কুইল। পরের প্রশ্ন চোদ্দ নম্বর, তুমি সবল আমি দুর্বল কোন প্রসঙ্গে এই উক্তি? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। প্রাবন্ধিক শ্রীপান্থ বলপেনের কাছে আত্মসমর্পণ প্রসঙ্গে ফরাসি কবিতাটি উত্থাপন করেছেন কবির করেছেন। পরের প্রশ্ন পনেরো নম্বর, পুকুরে তা ফেলে দিয়ে আসতাম, বক্তা কি ফেলে দিতেন? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। শৈশবে প্রাবন্ধিক কলাপাতায় হোমটাস করতেন এবং স্কুল থেকে ফেরার পথে সেগুলিকে পুকুরে ফেলে দিয়ে আসতেন। পরের প্রশ্ন ষোলো নম্বর, লিপিকুশলী বা ক্যালিগ্রাফিস্ট কাদের বলে? ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। যারা লেখার পারদর্শী বা কলমবাজ তাদের লিপিকুশলী বা ক্যালিগ্রাফিস্ট বলে। তাহলে যারা লেখায় পারদর্শী তাদের আমরা কি ক্যালিগ্রাফিস্ট বলি। পরের প্রশ্ন সতেরো নম্বর, ছন্দবদ্ধ সাদা কালো ছবি কিভাবে সৃষ্টি হয়েছে? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। রবীন্দ্রনাথ ঠাকুর পাণ্ডুলিপির পাতায় অক্ষর কাটাকুটি করতে গিয়ে আনমনে রচনা করেছিলেন ছন্দবদ্ধ সাদা কালো ছবি। পরের প্রশ্ন আঠেরো নম্বর, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, কোন আঘাতের কথা বলা হয়েছে? ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। স্বনামধন্য লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের নিজের হাতের কলম অসাবধানবশত তার বুকে ফুটে যায়, সেই কলমের আঘাতেই তার মৃত্যু হয়। পরের প্রশ্ন উনিশ নম্বর, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় রচিত দুটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম লেখো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় রচিত দুটি উল্লেখযোগ্য গ্রন্থ হল কঙ্কাবতী ও ডমরু চরিত। এই যে উনিশটি বাছাইকৃত এসএকিউ প্রশ্ন তোমাদের আমি হারিয়ে যাওয়া কালি কলম থেকে আলোচনা করলাম, এই প্রশ্নগুলি তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নাও, দেখবে তোমাদের স্কুল ইউনিট টেস্ট পরীক্ষা বলো, এমনকি ফাইনাল পরীক্ষা বলো, প্রত্যেকটি প্রশ্ন তোমরা কমন পাবে। আমি চ্যালেঞ্জ সহকারে তোমাদের বলছি। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।